চলে আসলাম আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur blog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আশা করি আমার প্রাণপ্রিয় আপু ও মামুনিরা যারা আমার ভিডিওর অপেক্ষায় আছেন, আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। অনেক ব্যস্ততার মাঝে সময় কেটেছে, মেয়ের এসএসসি পরীক্ষা, এদিকে আমার শাশুড়ি মাও অনেক অসুস্থ ছিল, ডাক্তার দেখিয়েছি, এখনও আছে মোটামুটি ভালো। সবাই তার জন্য দোয়া করবেন। অনেকগুলো ভিডিও আসলে করে রেখেছি, ভয়েস আর এডিটিংয়ের কারণে ভিডিও ছাড়তে পারছি না। এই কথাগুলো এই জন্য বললাম, যারা আমার পরিবারের হয়ে পাশে আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তারা ভুল বুঝে আমার পরিবার আমাকে ছেড়ে চলে যাবেন না। এই জন্য ভয়েস দিয়ে আপনাদেরকে বলে রাখলাম। আজ কোনো হ্যান্ড প্রিন্টের বা ব্লক প্রিন্টের কোনো কাজ নিয়ে আসলাম না, আসলাম বাবুল্যান্ডে আমি উমর আর মিমিকে নিয়ে ঘুরতে গেলাম। ওই ভিডিওগুলোর কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি। যারা এই ভিডিওটি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর কথা বাড়াবো না, ভিডিওর সাথে থাকুন। আর আমার ভয়েসের কোনো ভুল ত্রুটি থাকলে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওর সাথে থাকবেন।